অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আহত ও শহীদ পরিবারের ন্যায্য সম্মান ও সহায়তা পাবে। জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা দেওয়া শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে ২১টি শহীদ পরিবার ও ৭ জন আহতদের মধ্যে আর্থিক চেক হস্তান্তরের মধ্য দিয়ে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ নিয়ে ফেসবুকে পোস্টে অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের প্রতি সম্মান অক্ষুণ্ণ রাখতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। ফেসবুক পোস্টে তিনি বলেন, মজুর, মুটে কুলি থেকে শুরু করে গার্মেন্ট কর্মী, শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী, সারা দেশের সব শ্রেণীর লোকেরা, সব জীবিকার লোকেরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং মানুষ সব বাধা ছিন্ন করে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন। নাহিদ বলেন, অসংখ্য প্রাণহানির পাশাপাশি হাত পা হারিয়ে অগণিত মানুষের জীবিকা নির্বাহের পথ বন্ধ হয়ে গিয়েছিল। এরই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী সোমবার থেকে শুরু হলো আহত ও শহীদ পরিবারগুলোকে আর্থিক সহায়তার প্রধান কার্যক্রম। আহত ও শহীদ পরিবারের প্রতি দৃঢ় আস্থা রেখে তিনি আরও বলেন, আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, জুলাইয়ের শহীদ ও আহতদের ন্যায্য সম্মাননা ও সহায়তা প্রদানে আমাদের নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে।